গুড মর্নিং ফ্রেন্ডস, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ব্লগ। এই যে সকালে ঘুম থেকে উঠে ছেলে বসে পড়েছে টিভি দেখতে, ও কমপ্ল্যান খেয়েছে, কমপ্ল্যান খেয়ে একটু টিভি দেখে তারপরে পড়তে বসবে। আর এদিকে আম দিয়ে গেল দিদি আমাদের গাছের আম। আর এদিকে একটা বিয়ের কার্ড, অনেক আগেকার একটা বিয়ের কার্ড পেয়েছি, ওটাই আমি দেখছি যে কত সুন্দর ছিল বিয়ের কার্ডটা, বেশ ভালো লাগছে রাধাকৃষ্ণর ছবি। তো ভেতরে অনেক মানে লেখা টেখা আছে, তোমার কন্যা, তারপরে পুত্র, মানে পুত্র বলতে পাত্র, পাত্র পাত্রী, ওই পরিচয়গুলো সব ভেতরে লেখা আছে। আর এই উপরটায় কি সুন্দর রাধাকৃষ্ণ একটা ছোট্ট, মানে বেশ ছবিটা বেশ সুন্দর লাগছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম একটু। তো এটা কিন্তু ওই থ্রি ডি বলছে ওইরকম, তোমার ছবিতে বুঝতে পারছো না মনে হয়, এই ময়ূর টয়ূরগুলো না মনে হচ্ছে মানে ওপরে আলাদা বসানো আছে, তো বেশ সুন্দর। আর এদিকে ছেলে দেখো আসছে, ও খেলবে। তো পড়াটা কমপ্লিট হয়ে গেছে, তো এবারও হচ্ছে ব্যাট বল খেলবে। তো ব্যাট বলটা চাইছে আমার কাছে, তো ব্যাট বলটা আমি ওকে দিয়ে আসবো। এটা ওর বাবা একদিন কাঁচরাপাড়া থেকে ব্যাট বলটা নিয়ে এসেছে, আর গ্লোব এনেছে, ওই যে একটা ভিডিও আছে শেয়ার করেছি তোমাদের সাথে। আর একটা অ্যাপেল, মানে ওটাতে পয়সা রাখা যাবে, এগুলো নিয়ে ও খেলা করবে। এসব আরও সব ছোটো ছোটো বাচ্চারা আছে, তাদের সাথে গিয়ে আমাদের বাড়ির সামনের মাঠটায় খেলা করবে, তো ফাঁকা জায়গাটায়। তো এই যে, আর এই হাঁস দুটো দেখো ডাকছি তো দুইজন আমার দিকে তাকিয়ে চলে গেল, কি ভালো লাগছে দুটো হাঁস। তিতি তিতি করে ডাকছিলাম আর ওরা আসছিলো এদিকটা, ভাবলাম যে এদিকে আসবে না, এদিকে আর এলো না, ভয় পেয়ে না চলে গেল ওই দিকটায়। তো দেখো এই যে ওই দিকটায় চলে গেল দুইজন, দুই বন্ধু, দেখেছো কি মিল ওদের না, দুই বন্ধু ঘুরে বেড়াচ্ছে, আবার ডাকছে থেমে গেল, আবার চলে যাবে, ওরা বুঝতে পারছে না কোন দিকে যাবে, ও ওকে ফলো করছে। যাই হোক, আর এদিকে এরা সব খেলাধুলা করছে। আর এদিকে এই যে সবজি বাগান, আমার বর গাছ লাগিয়েছে, দেখো কত সবজি। আর সেদিনকে অনেকগুলো বেগুনের চারা এনেছিল, সেইগুলো লাগিয়ে দিয়েছে। আর এখানে এমনি টুকিটাকি তো আছেই, তোমাদের তো সাথে মাঝে মাঝে শেয়ার করা হয়। বাদাম গাছ আছে, বাদাম এখনও হয়নি, গাছ মরে গেলে তারপরে গাছগুলো একটু মানে মরা মরা টাইপের হয়ে যাবে, তারপরে বাদাম মানে নামবে, মানে তখন বাদামটাকে মানে নেওয়া যাবে, তাই জন্য আর গাছটাকে তোলা হয়নি। আর এদিকে সব ছেলেপেলে অনেকগুলো জোগাড় হয়ে গেছে, সব ছেলেপেলেরা সব খেলছে ব্যাট বল নিয়ে। তো ওরা কিছুক্ষণ খেলবে, তারপরে আমি বলছি বাবু তো অল্প একটু পড়েছে, তারপরে আরেকটু পড়ে নিয়ে, তো যাই হোক খেলাতে এখন ব্যস্ত। আর এই যে আমাদের কাছে আম দেখো, এর আগে একবার ছাদ থেকে আম পাড়তাম, তো ওই ছাদ থেকে আর আম পাড়া যায় না কেন, তো ওই ডালটা না কেটে দিয়েছে হনুমানের অত্যাচারে, তো তাও হনুমানের অত্যাচার এখনও কমেনি। আর এইদিকে দেখো কত আম, দেখেছো অনেক আম। তারপরে এই যে খেলাধুলা করছে, আর এইদিকে আমি এগুলো একটু মানে ছবি তুলছি, একটু কায়দা করছি। দেখো এই যে বেগুনটা ধরেছে, তো বরমশাইকে বললাম যে বেগুনটা না একটা প্লাস্টিক দিয়ে ঢেকে দিও, কারণ হনুমান এসে তখন খেয়ে নেবে, কারণ এর আগে অনেকগুলো বেগুন এভাবে নিয়ে নিয়েছে। তবে এখন প্লাস্টিক দিয়েও হনুমান খুব চালাক হয়ে গেছে, বুঝে যায় জানো তো যে প্লাস্টিকের মধ্যে কিছু আছে, খুলে খুলেও খায়। একবার এরকমও হয়েছিল যে প্লাস্টিক দিয়ে রেখেছিলাম, খুলে খুলে খেয়ে নিয়েছে। তো যাক, এই যে আমার এই ফুল বাগান, এটা তো তোমাদের সাথে আমি শেয়ার করি মাঝে সাঝে, বেশ ভালো লাগে। দেখো ফুল ফুটেছে, এই যে করবী ফুল সাদা, এর আগে পিঙ্ক কালারের একটা ফুল ফুটতো, তো গাছ গাছ দুটো তো কেটে দেওয়া হয়েছে। আর এই যে এখানে নয়নতারা আছে, টগর আছে, তারপরে এই যে কাঁঠাল গাছে চারা এনেছে আরেকদিন। আর এই যে ঠাকুর, আমার ঠাকুর রাধাকৃষ্ণ ঠাকুর। তো আমি শুনেছি যে তুলসী গাছের নিচে রাধাকৃষ্ণের ছবি দিতে নেই, তো দেওয়া হয়ে গেছে, এখন তার কিছু করার নেই, আমি পরে শুনলাম, তো আগে জানলে দিতাম না।
ছেলের তো খেলাধুলা হয়ে গেছে, আমি বললাম দেখ তুই কতটা ঘেমে গেছিস, এই যে পুরো মাথাটাতে ভিজে পুরো ঘেমে গেছে দেখেছো খেলে এসে। তো তারপরে আমি বলছি একটু ফ্যানের তলায় বস, তো এখানে একটু জল খেয়ে নিচ্ছে। তো এই যে জল খাচ্ছে, তো এইদিকে তাকাচ্ছে, আমি বলছি যে দেখ এদিকে তাকা। তো এই যে পুরো মানে এত ঘেমে যায় না, ফ্যান চললেও ঘেমে যায়। হ্যাঁ, তো এই যে এখানে একটা প্রজাপতি, ভাবলাম যে ছবিটা বেশ তুলবো, ফুলে বসেছিল জানো তো কি সুন্দর, যেই ক্যামেরা নিয়ে গেলাম ও চলে গেল। প্রজাপতি খুব চালাক হয়ে গেছে। তো এদিকে যে ছেলে আজকে দেখছি ড্রয়িং করছে, সব ছবি টবি আমি স্যার দিয়েছে এই ছবিটা কর, তো ড্রয়িং নিয়ে বসেছে। আর এদিকে আমি তো বসে থাকলে হবে না, একটু রান্নাটা করে নিই, খাওয়া তো আছে তাই না। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি সকালে, আর তোমার সকালে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে ও ড্রয়িং করছে এখানে। হ্যাঁ, পুরো ভিডিও দেখো আজকে কী ড্রয়িং করছে, এই যে জোকার বানাচ্ছে, জোকারটা কিছুতেই পারছিল না আঁকতে। তারপরে মোটামুটি চেষ্টা করে আমি একটু করে দিয়েছিলাম, তো তারপর দেখছি বেশ ভালোই পারলো। তো মন দিয়ে করলে ও ভালোই পারে, কিন্তু ওই মনটা থাকে না মাঝে সাঝে, কী জানি কোথায় যাই মনটা ঘুরে বেড়ায়। তো যাই হোক, এই যে এইগুলো নিয়ে আর নতুন রঙগুলো দিয়েছি, তাই জন্য একটু ড্রয়িং করাতে একটু আগ্রহ দেখাচ্ছে। আর এদিকে ওইটা ওই স্যার এঁকে দিয়েছে আর ও কালার করেছে, আর এদিকটা নিজে নিজে আঁকতে বলেছে ওকে, তো নিজে নিজে করছে। তারপরে ওই কালকের ওই খাসির মাংস হয়েছিল, তো মাংস ছিল, তো দুপুরবেলায় সেরকম কিছু রান্না করিনি, শুধু ভাত করেছি আর তরকারি, মাংস ছিল আর ডালও ছিল, তাই জন্য আর কিছু করিনি। তো এই দিয়ে খাওয়া হবে আজকে দুপুরটা। আর মানে রান্নাবান্না করলে না আবার থেকে যাবে, সেই জন্য কিছু করিনি। আর খাসির মাংস একটু ঝোল থাকলেই তো খাওয়া হয়ে যায় বলো। তারপরে এই যে এদিকে আর সন্ধ্যাবেলার দিকে, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, সন্ধ্যাবেলা একটু টিভি দেখছে আর ও ওই যে ছবি আঁকছে বসে বসে। তো তারপরে এই যে এটা তার পরের দিনে সকালের ছবি, মানে ভিডিওগুলো না খাপছাড়া খাপছাড়া হয়েছে, মানে পুরো কমপ্লিট করতে পারিনি বন্ধুরা, একটু মানিয়ে নিও। তো দেখো মানে যখন সেটা মনে হয়েছে ভিডিও করেছি, কন্টিনিউ করতে পারিনি। আর এই যে ফোন ছেলে নিয়ে নেয় কেড়ে কেড়ে, মাঝে সাঝে যে ফোনে কি গেম নাকি দেখে বকি, তারপরে আবার রেখে দেয়। তো এইভাবে যেটুকু পেরেছি ভিডিও করেছি। এটা সকালবেলায়, পরের দিন সকালে টিফিন করেছিলাম লুচি আর আলুর তরকারি, আলু চচ্চড়ি, আলু আলু দিয়ে পটল দিয়ে তরকারি। তো এই যে খাওয়া হবে এখন। আর এদিকে সুজি সুজি কী করেছিলাম না সুজি না লুচি করেছিলাম, ভুলেই গেছি কবেকার ভিডিও, যাই হোক। তো এই যে পটল ভাজছি এদিকে, পরের দিন পটল ভাজা হচ্ছে, পটল ভাজা হবে আর অড়হরের ডাল হবে। অড়হরের ডালের সাথে পটল ভাজা আর মুসুরির ডালের সাথে আলু পেঁয়াজ ভাজা হলো, আর কলাইয়ের ডালের সাথে বেগুন ভাজা, বাহ দারুণ জমে যাবে। তো এটা মানানসই ব্যাপার। তো তারপরে দেখো এইদিকে পটলটা ভাজা হচ্ছে, আর এদিকে কিছু রান্নাবান্না আছে, ওগুলো দেখি কী করা যায় না করা যায়। তো আবার ছুটির দিনে এক্সট্রা কিছু কাজও করতে হয়, এটা ওটা গোছানো ফোছানোরও ব্যাপার থাকে। তো তারপরে এই যে এখানে ছেলে কী করছে দেখো, ছেলে এখানটায় খাচ্ছে, তোর এখনও কমপ্লেনে খাওয়া হয় না। এদিকে আমি রান্না করে দিয়েছি। এটা হচ্ছে বিকেলবেলায়, সন্ধ্যাবেলায়, সারাদিন পর আর ভিডিও করা হয়নি, এটা সন্ধ্যাবেলায় মনে হচ্ছে।
যাই হোক, তোমরা ভিডিওটি দেখো, ঠিক আছে? আমি মানে না সন্ধ্যাবেলায় না, এটা সকালবেলায় কী যে করছি আমি ভিডিওগুলো, তোমরা আরোই দেখবে না এইসব ভুংভাং ভিডিও, তাই না? যে কখন কি ভিডিও করছে নিজে ঠিক নেই। যাই হোক, এটা হচ্ছে সকালবেলায়, পরের দিন সকালবেলায়। সে সকালে পরে আর ভিডিও করতে পারিনি, পরের দিন আবার সকালে রান্নাবান্না শুরু হচ্ছে। এই যে পাঁপড় ভাজছি, ঠিক আছে? তো এই যে এইদিকে ভাত নামিয়ে দিয়েছি, আর ওদিকে ছেলে দেখো কী করছে, ওই যে কী বলছে, আমি বলছি তুই তো মা কালের মতো জিভ বের করেছিস, এই যে এই যে কী বলছে এগুলো কি জানো, চুপাচুপি না কি যাই হোক হবে। আর তারপর ছেলে এদিকে ড্রয়িং ট্রয়িং করছে, ঠিক আছে? তো ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে তো ভয়েস আবার দিতে পারছি না, বুঝতে পারছি না কখন কি ভিডিও করেছি।
দেখতি কিন্তু কামেলাতে দেখতি তু এদে কামেলা ওটা মা কামেলা ডোলাতে কামেলাতে দেখতি তু কিন্তু মনে হচ্ছে ইউটিউবে দেখতি, কিন্তু যখন এখান থেকে ছবিটা তুলতে ভিডিও আর একটু ক্যামেরাতে দেখতি।
এটা কি করছিস?
ইঁদুর।
ইঁদুর? বাড়িতে এত ইঁদুরের উৎপাত, তাও তুই ইঁদুরের ছবি আঁকছিস? ইঁদুরের ছবি আঁকছিস? ইঁদুর
ওকে
তোকে বলছি।
তো কালো বলতো মা ডাকো কে কথা বলতে ওখানে ওদিকে ডাকো, আমাকে দাও বলছি তোমার তোদের সাথে মা আমার সাথে কথা বলতে তোর ওখানে মা আছে কিন্তু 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 ইঁদুরটার হাতি কালো ব্যাটোয়াল এল বাটুন বাটুন কাকুন লাকুন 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 ওয়াকা ওয়াকা বাইক বাকো বাকো ওয়াকা বাটুন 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 লেখা পিটি ছোট বাড়ি জানাতে এখন ছবিটা রাখো কিরকম হলো ভিডিওটা। মা বন্ধুটাকে আমাকে ছবিটা রাখো কিরকম হলো, আমাকে দাও ছবিটা দেখাচ্ছে, আমাকে দাও ফোনটা, কালার দাও।
হুম।